সকল বন্ধুরা, আপনাদের জন্য আজ আমি নিয়ে এসেছি একটি নিরামিষ পনির ও আলুর তরকারি। আর এটি আমি কিভাবে তৈরি করব তা আপনাদের দেখিয়ে দিই। চলুন, এর জন্য কী কী নিয়েছি। আমি নিয়েছি দুটো তেজপাতা, এলাচ আর দারচিনি, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো, কয়েকটি চিনির দানা নিয়ে নিয়েছি, কাজু বাদাম আর চীনা বাদামের আর টমেটোর পেস্ট তৈরি করে নিয়েছি। আমি কিছুটা আদা কুচি করে নিয়েছি, নিয়েছি কিশমিশ, হিং আর ঘি, স্বাদ মতো লবণ, গোটা জিরে, পনির। হিংটা আপনারা বাদ দিতে পারেন যদি আপনাদের ভালো না লাগে। আর আমি একটা গ্যাস ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি। আর এই কড়াইটা গরম হয়ে আসলে এর মধ্যে আমি দিয়ে দেব ঘি। ঘিটা আমি খুবই অল্প পরিমাণে দিয়েছি। আমি ছোটো চামচের 2 চামচ ঘি দিয়েছি। এর মধ্যে আমি কিশমিশটা ভেজে নেব। এই কিশমিশটা ঘিয়ের মধ্যে ভেজে নিলে খুব ভালো একটা স্মেল আসবে, সেই কারণে আমি এই ঘিয়ের মধ্যে ভেজে নিচ্ছি এটা। আর এই কিশমিশটা আমি ভেজে নিয়েছি। এই কড়াইয়ের মধ্যে আমি আবারও কিছুটা তেল দিয়ে দিচ্ছি। এই তেলটা গরম হয়ে আসলে এর মধ্যে আমি দিয়ে দেব পনির। যে পনিরগুলো আমি ছোটো ছোটো করে কেটে রেখেছি এগুলো আমি ভেজে নেব ভালো করে। আর পনিরের উপরে আমি দিয়ে দেবো হাফ চামচ মতো হলুদ আর লবণ, হাফ চামচ লবণ। এই দুটো দেওয়ার পর আমি এটাকে হালকা করে ভেজে নেব। এটি বেশি নাড়াচাড়া করা যাবে না, খুব হালকা করে করে আমি ভেজে তুলে নেব। আর এর মধ্যে কিছুটা তেল ছিল, আবার আমি অল্প পরিমাণে তেল দিয়ে দিয়েছি। আর এই তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে আমি আলুগুলো ভেজে নেব। আলুগুলো আমি খুব লাল কড়া করে করে ভাজবো না, হালকা করে একটু ভেজে এটাকে তুলে নেব। আর এই আলুর মধ্যে দিয়ে দেবো আমি হলুদ গুঁড়ো আর লবণ। লবণটা আমি খুবই অল্প দিয়েছি এর মধ্যে। এই আলুগুলো আমি তুলে নিয়েছি সব। এর মধ্যে আবার আমি দিয়ে দেব তেল। এই তেলটা দেখুন গরম হয়ে এসছে। আর এই তেলের মধ্যে এবার আমি পনিরের মশলাটা তৈরি করে নেব। এর জন্য কড়াইয়ের মধ্যে আমি দুটো এলাচ, দারচিনি আর তেজপাতা আর দিয়ে দিচ্ছি গোটা জিরে। এটাকে আমি একটু নাড়াচাড়া করে নেব। আর এর মধ্যে দিয়ে দেব আদা কুচি, যেগুলো আমি ছোটো ছোটো করে খুবই ছোটো করে কুচি করে রেখেছিলাম। আমি যে বাদামের পেস্ট করে রেখেছিলাম টমেটো, কাজু আর চীনা বাদামের, সেই পেস্টটা এর মধ্যে দিয়ে দেবো। আর এটাকে খুব সুন্দর করে নাড়াচাড়া করব। আর এটা খুব ভালো করে নাড়াচাড়া করবেন। এটা ভালো করে মশলাটা নাড়াচাড়া না করলে এর মধ্যে থেকে যে বাদামের একটা গন্ধ সেটা থেকে যাবে। এই কারণে এটাকে খুব সুন্দর করে নাড়াচাড়া করে নিতে হবে। মশলাটা একটু ভালো করে ভুনে নিতে হবে। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি হিং। আমি আপনাদের আগেই বলেছি, হিংটা যদি আপনারা বাদ দিতে চান তাহলে বাদ দিতে পারেন, কিন্তু এই হিঙের দেওয়ার পর এই তরকারিটা আরও সুস্বাদু হয়ে ওঠে, সেই কারণে আমি হিংটা দিয়েছি। এটা খুব ভালো ভালো করে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। আর এর মধ্যে দিয়ে দেবো কিশমিশ, যেগুলো আমি ভেজে রেখেছিলাম, এই কিশমিশগুলো এর মধ্যে দিয়ে দেবো। আর দেব আমি গুঁড়ো মশলা যেগুলো রেখেছিলাম, সেই গুঁড়ো মশলাটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর এর মধ্যে দিয়ে দেবো অল্প করে জল। এই মশলাটা যেন ভালো করে নাড়াচাড়া করা যায়, তলায় যেন লেগে না যায়। আমি যে বাদাম পেস্ট করেছিলাম তার কিছুটা জল ছিল, সেই জলটা ধুয়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এই মশলাটা খুব ভালো করে নাড়াচাড়া করা হবে। আর আমি যে চিনির কয়েকটি দানা রেখেছিলাম সেই দানা কটাও এর মধ্যে দিয়ে দেবো। আর এটাকে আবারও ভালো করে নাড়াচাড়া করে নেব। আপনারা ঠিক একই নিয়মে রান্না করবেন, তাহলে দেখবেন এই নিরামিষ তরকারিটা কত সুন্দর হয়। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1.5 চামচ মতো লবণ। এই মশলাটা এবার আমি 1 মিনিট মতো ঢাকা দিয়ে রাখবো। আর গ্যাসের ওভেনটাকে আমি একদম ধীরে দিয়ে দেবো, তা না হলে মশলাটা পুড়ে যাবে। আর মশলাটা পুড়ে গেলে একদমই ভালো লাগবে না। 1 মিনিট পর আমি ঢাকনাটা খুলে এই মশলাটাকে আবার আমি ভালো করে নাড়াচাড়া করে নেবো। দেখুন মশলাটাকে কত সুন্দর তেল বার হয়েছে আর মশলাটা কত সুন্দর ভুনা ভুনা হয়ে গেছে, সেটা দেখতেই পাচ্ছেন আপনারা। ঠিক একইভাবে তৈরি করুন আর খেয়ে দেখুন আপনাদের কেমন লাগে। এই নিরামিষ পনিরটা অসাধারণ লাগবে খেতে। এই মশলাটার উপরে এবার আমি আলুগুলো দিয়ে দেবো আর খুব সুন্দর করে আলুগুলো মশলার মধ্যে মাখিয়ে নেব।
এইভাবে আপনারাও তৈরি করে নিন। আর যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো আপনারা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন নতুন নতুন ভিডিও পেতে, আর সহজে এগুলো তৈরি করে রান্না করে খেতে পারবেন। এটাকে আমি আবারও 1 মিনিট ঢাকনা দিয়ে রেখে দিয়েছি। দেখুন 1 মিনিট পর এটা কিছুটা জল বার হয়েছে। এটা আরও সুন্দর করে নাড়াচাড়া করা হবে। আমি ঢাকনা দিচ্ছি এই কারণেই, এর মধ্যে জল কাটলে এটা খুব সুন্দর নাড়াচাড়া করা হয়। এটাকে আমি আবারও 1 মিনিট ঢাকা দিয়েছি, মোট আমি 2 মিনিট ঢাকা দিয়েছি। আর 2 মিনিটের মধ্যেই মশলাটা খুবই সুন্দরভাবে নাড়াচাড়া করে নিয়েছি। আর মশলাটা পুরো আলুর সঙ্গে একদম মাখা মাখা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আর মশলাটা পুরো হয়ে এসছে আলু আর এই মশলা। এটার মধ্যে এবার আমি জল দিয়ে দেব। এর মধ্যে আমি 4 কাপ জল দিয়ে দিয়েছি। এই আলুটা একটু ভালো করে সিদ্ধ না হলে ভালো লাগবে না, সেই কারণে আমি 4 কাপ জল দিয়েছি। আর এটাকে আমি আবারও 1-2 মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো যতক্ষণ না এই মশলাটা ফুটে আসে। মশলাটা ফুটে আসলে এটাকে আমি খুলে দিয়ে যে পনিরগুলো ভেজে গেছি সেগুলো দিয়ে দেবো। চলুন এটাকে ঢাকা দিয়ে রাখি। দেখতে পাচ্ছেন এটা ফুটে এসছে। আর এর মধ্যে এবার আমি ঢাকনাটা খুলে দিয়ে দিচ্ছি পনির ভাজাগুলো। পনিরগুলো আমি ভালো করে একটু এই জলের মধ্যে ডুবিয়ে দিয়েছি মশলার মধ্যে। এবার এটাকে আমি ঢাকা দিয়ে রাখবো 10 মিনিট। আর এটা আমি খুবই ধীরে দেবো, তা না হলে এই জলটা মরে যাবে আর আলুগুলো সিদ্ধ হবে না। দেখুন আমি 10 মিনিট পর এটা খুলে আপনাদের দেখাচ্ছি কেমন হয়েছে। দেখতে পাচ্ছেন যে কত সুন্দর হয়েছে এটা, মাখা মাখা একদম খুব সুন্দর। আপনাদেরকে বলছি আপনারাও এইভাবে বাড়িতে তৈরি করুন আর খেয়ে দেখুন আপনাদের কেমন লাগে। আমি আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। আর এটা আমি একটা পাত্রের মধ্যে ঢেলে নিয়েছি। আর দেখতে কত সুন্দর লাগছে সেটা আপনারা দেখে বুঝতেই পারছেন। খেতেও ঠিক খুবই সুন্দর লাগবে। আপনারা তৈরি করে না খেলে বুঝতে পারবেন না এটা কতটা টেস্টি হয়েছে।